দার্জিলিং মানেই কি ক্যাভেন্টার্স? দার্জিলিং মানেই কি গ্ল্যানারিজ? নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমাদের দার্জিলিং ভ্রমণের দ্বিতীয় দিন। এটা সকালবেলার ভিডিও। আজকে খুব সকালেই মল রোডের উদ্দেশ্যে রওনা হয়েছি। মল রোডের একটা ভিউ পয়েন্ট থেকে সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়, সেটা দেখার জন্যই এগিয়ে চলেছি ম্যাল রোডের দিকে। ম্যাল রোডে পৌঁছে গেছি। এখানে দেখি গোটা আকাশটা মেঘে ঢাকা। কাঞ্চনজঙ্ঘা দেখা সত্যিই খুব ভাগ্যের ব্যাপার। যারা কেনাকাটা করতে আগ্রহী তাদের জন্য মল রোড উপযুক্ত জায়গা। সারাটা দিন এমনকি সন্ধ্যার শেষ প্রহর পর্যন্ত এখানে বাজার থাকে। এই সময় সমস্ত গাছে ফুলে ভরা। এইগুলো রডোডেনড্রন ফুল, বিভিন্ন রঙের রডোডেনড্রনে ভরা গাছগুলি। এই ম্যাল রোডে এক কাপ চা খেতে খেতে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য একটা পারফেক্ট জায়গা। এই রাস্তাটিতে পর্যটকদের ভিড় বেশি দেখা যায়। এখানে স্থানীয় হস্তশিল্পের আবাসস্থল, তিব্বতী মুখোশ, শাল, পোশাকের গহনা, ডিজাইন করা কার্পেট সবই খুঁজে পাবেন। রাস্তার ধারে রয়েছে বইয়ের দোকান, ক্যাফে, ছোট ছোট খাবারের দোকানও দেখতে পাবেন। আমরা যে সময় গিয়েছিলাম ওই সময় আকাশের অবস্থা ভীষণই খারাপ ছিল। এই মেঘ, এই বৃষ্টি, কখনো আবার আকাশ পরিষ্কার। দেখুন কিছুক্ষণের মধ্যেই একদম অন্ধকার ঢেকে গেল। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই ম্যাল রোডের মধ্যে দেখুন বাচ্চাগুলো কেমন ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াচ্ছে। এটা ভীষণ সুন্দর একটি জায়গা, দেখলে দু চোখ জুড়িয়ে যায়। নিজের অজান্তেই অনেকটা সময় এখানে কাটিয়ে নেওয়া যায়। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরও যখন কাঞ্চনজঙ্ঘার দেখা পেলাম না, তখন রওনা হলাম মহাকাল মন্দিরটি দেখার জন্য। এটি মলের ঠিক উপরেই অবস্থিত। মহাকাল মন্দিরটি অত্যন্ত পবিত্র এবং ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। যে পাহাড়ের উপর এই মন্দিরটি অবস্থিত তা পবিত্র পাহাড় নামে পরিচিত। এটি চৌরাস্তা থেকে কয়েক মিনিট দূরে। এই মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় অংশ হল বেদিতে একজন হিন্দু পুরোহিতের পাশাপাশি একজন বৌদ্ধ সন্ন্যাসীও আছেন। এই মন্দিরটি হিন্দুদের পাশাপাশি বৌদ্ধদের কাছেও পবিত্র। কিংবদন্তি অনুসারে এই স্থানটি একসময় বৌদ্ধ বিহার ছিল এবং তাই দুটি ভিন্ন সংস্কৃতির মিলন ঘটে। শিবরাত্রি অত্যন্ত জাঁকজমকের সাথে পালিত হয় এই মন্দিরে। শান্ত পরিবেশ, আধ্যাত্মিক জায়গা, চারপাশে অতুলনীয় প্রশান্তি রয়েছে। আপনাদের মন্দিরের চারপাশটা ঘুরে দেখাই। দেখুন আজকে হলো দোলের দিন। এই দোল উৎসব উপলক্ষে অনেকেই ভগবানের আশীর্বাদ নিতে এই মন্দিরে উপস্থিত হয়েছে।
দেখুন কত মানুষের ভিড়। মন্দিরটি সুন্দরভাবে ঘুরে নিয়েছি। এবার আস্তে আস্তে নিচের দিকে এগিয়ে চলেছি, সিঁড়ি ভেঙে ভেঙে নেমে চলেছি। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। মন্দিরের ঠিক অপোজিটেই রয়েছে একটা টেনিস খেলার বড় মাঠ। এখানে ছেলেরা টেনিস খেলা প্র্যাকটিস করছে। চারিদিকে রয়েছে সারি সারি পাইন গাছ আর মনোরম দৃশ্য। দুপুরবেলা আমরা এসে গেছি গ্ল্যানারিজে লাঞ্চ করার জন্য। প্রথমেই ওনারা প্লেট দিয়ে দিয়েছেন। আমরা অর্ডার করেছিলাম মিক্সড চিকেন চাউমিন। দেখুন এখানে চাউমিনটা দেখতেও যেমন অসাধারণ, খেতেও তেমনি দুর্দান্ত ছিল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।